আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছে আবারও 2 বছরের থেকে নিয়ে, ভাই কত বছরের এগুলো পাওয়া যাবে লেহেঙ্গা?
এটা 2 থেকে 6 বছর বাচ্চা পাওয়া যাবে।
2 থেকে 6 বছর বাচ্চার লেহেঙ্গা নিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো ডিজাইন আছে।
জি ভাই,
আমি সবগুলো প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। আর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল থাকবে। আপনারা কিন্তু অনেকে বাচ্চাদের লেহেঙ্গা চেয়েছেন, এটা 2 থেকে 6 বছর বাচ্চার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অনেক আছে।
6 বছর বাচ্চা ভাই।
আর এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে কিন্তু আমাদের এগুলো চলে আসছে অনেকগুলো। তো দেখে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ নতুন একটি ডিজাইনের মধ্যে কিন্তু এটা কিন্তু সিল্ক ফেব্রিক্সের মধ্যে মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা রয়েছে। বাচ্চাদের পার্টি লেহেঙ্গার জন্য কিন্তু আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন যারা বাচ্চাদের পার্টি লেহেঙ্গা নিতে চান। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে 2025-এর। এটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে, খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে, ভিতরে একটি ইনার দেওয়া আছে, খুব সফট। ওকে ভাই, এটা ফিটিং করার অপশন আছে ব্যাক সাইডে?
হ্যাঁ ভাই, এটা পিছনে ফিতে আছে, বাচ্চা স্লিম হলে বাড়তে পারবে।
দেখি, এই যে ফিটিং করার অপশন আছে। আর এটা কিন্তু সফট সিল্কের মধ্যে পাবেন, এটার সাথে একটি ওড়নাও পাবেন।
জি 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 ভাই, ব্যাক সাইডে ছিটে কাজ আছে,
ব্যাক সাইডে কাজ আছে, এটার ব্যাক সাইডে ছিটে কাজ করা আছে। বাচ্চা মানুষ তো আসলে দেখেন এই যে খুবই সফট, খুবই সফট, বাচ্চারা পরে আরাম পাবে।
ব্যাক চেনটা খুব সফট,
এটার মধ্যে 4টা কালার আমি একে একে দেখিয়ে দিব। আর এটা ওড়নাটা দেখি, এই যে এটা ওড়নাটা রয়েছে, সাইড ওড়না, খুবই সুন্দর।
সাথে ঠিক আছে কেউ না।
দেখেন সম্পূর্ণ কালারগুলো দেখিয়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু জোস। প্রত্যেকটা কালার সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা মিরর ওয়ার্কের আর নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। যারা নতুন চান 2025 ঈদ কালেকশন বাচ্চাদের সুন্দর লেহেঙ্গা পরাতে, অবশ্যই তারা এগুলো নিতে পারেন, খুব সুন্দর। এটা আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা ভাইয়া দেখাচ্ছে এটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা গোল্ডেন কালার ভাইয়া, এটা গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর।
জি ভাইয়া, জি,
দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি লেহেঙ্গা রয়েছে, বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। আর আবারও বলছি, এগুলো 2 থেকে 6 বছর বাচ্চা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
6 বছর বাচ্চা।
তো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, প্রাইসটা বলে দিব। আর এটা রয়েছে আপনার গ্রিন কালারের মধ্যে, যারা বোটল গ্রিন চান তারা তাদের জন্য খুবই সুন্দর একটি ডিপ কালারের মধ্যে। দেখেন এইসব ডিজাইন কিন্তু একবারে লাক্সারি ডিজাইন। তো এটার মধ্যে দেখিয়ে দিলাম 4টা কালার। তো এটার প্রাইসটা কেমন আছে?
এটা প্রাইসটা আসবে 1650 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 1650 টাকা মাত্র। আর সবচেয়ে বড় 2 থেকে আপনার 6 বছর বাচ্চা রয়েছে, ঠিক আছে, ওকে।
6 বছর বছর ভাই।
ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে, নিচে কিন্তু কাটওয়ার্ক কাজ করা আছে। আর এটা কিন্তু ফুললি জর্জেটের মধ্যে মিরর ওয়ার্কের আর সিলভার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর নাক ফুল স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা আগে আমি দিয়েছিলাম ভিডিওটা, তো আবার নতুন করে দিয়ে দিলাম।
এটার ভিতরে can can দিয়ে আছে, এটার ভিতরে can can দিয়ে আছে ভাই।
ডিজাইন চেঞ্জ হয়ে আসছে না? আচ্ছা, এটা ক্যান ক্যান দেওয়া আছে ভিতরে, দেখি এটা ভিতরে ফ্লাফি হবে, এটা can can দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, ভিতরে can can আছে, এটা ফ্লাফি হবে বাচ্চার জন্য, খুব কমফোর্টেবল। তার ভিতরে আবার আস্তর আছে, এটা বাচ্চা গায়ে না লাগে।
এটা ব্যাক সাইডের কাজ আছে ভাইয়া, দেখি ব্যাক সাইডের কাজটা।
জি ভাইয়া,
এই যে ব্যাক সাইডেও ছিটা কাজ আছে, দেখেন খুব সুন্দর। এটা উপর পার্টটাও দেখিয়ে দিলাম। ব্যাক সাইডে এটা ফিটিং করার অপশন আছে না?
জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, এটার সাথে ওড়না আছে, দেখি ওড়নাটা দেখান ভাইয়া। এই যে এটা রয়েছে ওড়না, এটার মধ্যেও আপনারা 4টা 5টা কালার পেয়ে যাবেন না?
জি জি, 4টা কালার।
4টা কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার গ্রিন কালার না ভাইয়া?
জি ভাইয়া,
এটা রয়েছে বোটল গ্রিন কালারের মধ্যে সিলভার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার জোস, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে পারেন, যে কোনো প্রান্তের থেকে আমাদের এগুলো নিতে পারেন, খুব সুন্দর। ওকে, ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার ডিপ জাম। যারা ডিপ জাম পছন্দ করেন দেখেন খুবই সুন্দর একটি ডিপ জামের মধ্যে, ঠিক আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। ওকে, নেক্সট কালার এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন সেম ডিজাইনটাই কালার না ভাইয়া, এটা কিন্তু খুব, এটা আলাদা ডিজাইন না, মিনাকারি কাজ করা।
আবার পাঠাইছি ছবি। এটা আলাদা ডিজাইন ভাই, মিনাকারি কাজ করা। জি, এটা ভিতরে can can দেওয়া আছে ভাইয়া।
ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ different টাইপের। এটার ভিতরেও ক্যানক্যান দেওয়া আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবে। এগুলোর প্রাইস কিন্তু সেম, এটা 1750, এটা আগেরটা বলেছিলেন 1650, না এটার আগে যেটা দেখেছিলেন ওটা সেম প্রাইস 1750 টাকা।
এটা 1750 টাকা ভাইয়া। জি, 1650 টাকা ছিল। জি, এটা জি, ওটা সেম প্রাইস 1750।
প্রথমটাই শুধু রয়েছিল আপনার 1650 টাকা, শুধু প্রথমটা।
জি,
পরে যেটা দেখেছি ওটাও 1750, এটাও 1750।
এটা ব্যাক পোর্শনটা কাজ আছে ভাইয়া।
এটা ব্যাকসাইডের কাজ আছে, এটাও সিল্কের মধ্যে।
আর জি, ভেতরটা can can দেওয়া আছে, বাচ্চা পরলে খুব সুন্দর লাগে, ফ্লাফি can can আছে।
ওকে, এটার ভিতরেও কিন্তু ক্যানক্যান সেট করা আছে। আপনারা কিন্তু অবশ্যই কোয়ালিটি ফুল দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন, অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন। ওকে, এটার মধ্যে আর কি কি কালার আছে ভাই দেখান।
জি, এটা জি পেঁয়াজ কালার প্রিন্ট আর কি যেটা বলে।
একটি রয়েছে পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক, ওয়াও, প্রতিটা কালার সুন্দর।
জি, খুব সুন্দর।
আর ভিডিও ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, অনেকগুলো ডিজাইন দেখাইছি আপনার লেহেঙ্গার মধ্যে, অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনারা অবশ্যই ভিডিও ফুল দেখতে হবে।
দেখুন, এটা একটা কালার পারবে হ্যাঁ।
ওকে, এটা হবে গোল্ডেন কালার,
এটা আপনার বাচ্চারা যে কোনো ব্রাইডাল অনুষ্ঠান পড়তে পারবে।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটি কম্বিনেশন রয়েছে এটার সাথে, একেবারে ইউনিক।
ঘেরটা ভালো হবে, দেখেন ঘেরটা দেখেন সুন্দর। এটা মিনাটা সুন্দর, মেরুন কালার মিনা আছে।
দেখেন ওয়াও, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা কেউ মিস করবেন না।
এটা সাইজটা হবে আপনার 2 থেকে 6 বছর বাচ্চা হবে, 6 বছর বাচ্চা নিতে পারবে।
2 থেকে 6 বছর বাচ্চার কিন্তু রয়েছে, যা দেখাইছি 2 থেকে 6 বছর বাচ্চার। আর এটা রয়েছে অলিভ কালার,
এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার। অলিভের মধ্যে মিনাটা খুব সুন্দর, পার্পল মিনা।
এই অলিভ কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু কোনোটা মিস করবেন না।
দেখেন
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আমাদের সেই যে কালারটা আছে, আমাদের সেই যে কালার আছে ডিপ পার্পেল, জি ওয়াইন কালার বলতে পারেন, সুন্দর।
প্রাইস রয়েছে 1750। শেষ যে কালারটা ডিপ পার্পেল, অনেকে ওয়াইন কালারও বলে এটাকে। দেখেন কত সুন্দর ডিপ, যারা ডিপ চান তারা কিন্তু দেখতে পারেন। সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন কিন্তু একমাত্র এই ভাইয়ের দোকানেই পাওয়া যায়। আপনারা কিন্তু আসলে আসতে পারেন, আমি অ্যাড্রেসটি লাস্টে বলে দিব, আপনারা ওই অ্যাড্রেস অনুযায়ী আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। টপস কর্নার রয়েছে নূর ম্যানশন দোতলায়। অ্যাড্রেসটি দেখি ভাই, আপনার অ্যাড্রেসটি একটু বলে দেন আপনি নিজেই।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আমাদের টপস কর্নার, টপস কর্নার পাইকারি দোকান আমাদের মূলত।
জি জি জি,
আর এটা হচ্ছে আমাদের 1/0 Noor mansion shopping centre, Gausia ফ্লোরে, আমাদের গাউসিয়া দোতলায় ফ্লোরে, ফ্লাইওভারের পাশে আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। যার যেটা ভালো লাগে আপনারা চলে আসতে পারেন, আর ভাইয়ের কাছে হোলসেল নিলে হোলসেল নিয়েও আপনারা সেল করতে পারেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।